হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ, কলা, খেজুর আর বাদাম দিয়ে স্বাস্থ্যসম্মত একটি মিল্কশেক তৈরি করে দেখাবো বাসায়। আশা করি ভালো লাগবে, বড় কি ছোট সবার জন্য উপকারী। চলুন দেখে নেওয়া যায় কে কে লাগছে। এখানে নিয়েছি একটি কল, দুইটি কলা নিয়েছি, নিয়েছি খেজুর আর নিয়েছি বাদাম। এই কলাটাকে দুইটাকে আমি কেটে নিয়েছি আর নিয়েছি খেজুরটা, বাদাম এটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো বাদাম থাকলে দিতে পারবেন, আমার কাছে কাজু বাদাম ছিল সেজন্য কাজু বাদামটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তাহলে আর পানিটা ব্যবহার করতে হবে না। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আমি ভিডিওতে দেখাইনি। এখানে দিয়ে দিলাম আমি 1.5 কাপের মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বরফ ব্যবহার করতে পারেন, আমি বরফটা ব্যবহার করিনি। এখনও ব্লেন্ডার জারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়ে আসছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মিল্কশেক। ঢেলে দেখাচ্ছি, অনেক মজা হয়েছিল, বাসায় তৈরি করে খাবেন। এখন আমি একটু একটু পরিবেশন করে দেখাচ্ছি, একটু খেজুর দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।